আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানি খুবই ভালো আছি মাশাআল্লাহ। একটা নতুন ইনফরমেশন দেখলাম, এখানে অনেক অ্যালবেনো দেখতে পাচ্ছি। আপনি প্রায় 5টা 6টার মতো অ্যালবেনো নিলেন, এটা কোথায় যাবে বিস্তারিত যদি বলতেন একটু।
জি, এটা আসলে আমাদের যে কোম্পানির ভিতরে অর্গানিক এগ্রিকালচার লিমিটেড আমাদের কোম্পানির নাম। এই যে অ্যালবিনো, এটা যাবে গোপালগঞ্জ কাশিয়ানী থানার ভিতরে।
জি জি। ও আচ্ছা, এ তো বেশ দূরে, কিভাবে নিবেন?
এটা যাক আমাদের এখানে ট্র্যাক রয়েছে, ট্র্যাকের ভিতরে লোড করে সোজা আমরা গোপালগঞ্জে চলে যাব।
ও আচ্ছা, আপনারা এর আগে কি গরু নিয়েছিলেন এখান থেকে?
জি, এর আগে আমরা 47টা যাই হোক মোষ নিয়েছি এবং আজকে নিয়েছি আমরা 19টি। এখনো যাই হোক কেনার একটা চিন্তা ভাবনা রয়েছে।
19টা। ও আচ্ছা, আপনাদের খামারটা মানে কি বেসিস? Organic basis?
জি, আমাদের মানে অর্গানিক মানে এখানে আসলে আপনি যেটা পাবেন মানে অর্গানিক জিনিসটা হচ্ছে একেবারে সুন্দর সাফল্য ভাবে, মানে মাংস মোষ এইগুলাই মানে অর্গানিকের নাম দেওয়া হয়েছে এটার মাধ্যম দিয়ে।
অর্গানিক বিষয়টা কি একটু যদি বুঝায় বলতেন আমাদের। জি জি, মানে মোটা তাজা।
মানে মোটা তাজা এটার ক্ষেত্রে যাই হোক আমরা কোনো এফিডেভিট কিছু ব্যবহার করি না, এটা ন্যাচারাল যে মানে ঘাস রয়েছে এটা যাই হোক ওদের ক্ষেত্রে প্রয়োগ করা হয় আর কি।
আচ্ছা আচ্ছা, আপনাদের খামারে যদি কেউ যেতে চায় সেক্ষেত্রে কিভাবে যাবে একটু?
জি জি জি, আমাদের এখানে হেড অফিস উত্তরা আজমপুর 18 নম্বর সেক্টরে, ওখানে আমাদের যাই হোক হেড অফিস, ওখানে আমাদের যাইতে হবে।
হেড অফিস।
যাওয়ার পর পরে ওখানে যাই হোক লোকেশনটা দিয়ে দেবে, তারপরে যে যাই হোক অন্য অন্য ফার্মে যাইতে পারবে আর কি।
আচ্ছা, বুঝতে পেরেছি, কিন্তু কোনো ফোন নাম্বারটা যদি দিতেন, অনেকে হয়তো পাবে না,
জি জি, ফোন নাম্বারটা আমি শিওরই দেবো। এখানে যাই হোক এই নাম্বারে যোগাযোগ করলে আর কি হয়ে যাবে।
যে একটু বলেন যদি।
হ্যাঁ, 018 7613 7113।
08 7613 7113, এটা কি আপনার নাম্বার দিলেন?
জি জি, এই নাম্বারে যাই হোক যখন তখন যাই হোক খোলা থাকে, এটা রবি নাম্বার, যখন তখন ফোন দিলে আর কি পেয়ে যাবেন আমাদের।
ও, আপনারা কোন কোন গরু কিনেছেন যদি একটু দেখাতেন আমাদের।
জি, এই যে আসলে জি এটা কিনেছেন, তারপরে যে মোষ আছে ওই সাইডে যাই হোক অনেকগুলাই, যাই হোক এড়ে আবার বকনা, এগুলা যাই হোক কিনা হয়েছে।
অ্যালবেনো তো দেখলাম আমরা মাশাআল্লাহ। জি, এই
এই যে আমাদের এই সাইডে অনেকগুলা রয়েছে।
ও মাশাআল্লাহ, অনেক কালেকশন।
এই যে জি, অনেকটা সুন্দর হয়েছে।
এগুলো তো মনে হয় দাঁত ছাড়া আপনার।
জি, যাই হোক এটা এক দাঁত হয়তো বা দুই দাঁত করে ডেকেছে, হয়তো বা দাঁত ছাড়াই আছে আর কি।
আচ্ছা, আপনারা এখন রওনা যদি দেন তা কিরকম টাইম লাগতে পারে গোপালগঞ্জ যেতে?
আমরা আমরা এখন যদি রওনা দিই তাইলে আর কি আমাদের আনুমানিক রাত 4টা অথবা 3টা বেজে যাবে।
ও, এমনি পথে কোনো বিপদের কোনো ই নেই?
পথে হ্যাঁ স্বাভাবিক বিপদ আপদ আর কি হবে, কারণ অনেক দূরের পথ। মহিষ তো যাই হোক সবসময় দাঁড়ায় থাকতে পারে না, এরা হয়তো বা কিছু কিছু সময় শুয়ে পড়ে, ওদেরকে আবার উঠে দেওয়ার চিন্তা ভাবনা যাই হোক আমাদের করতে হয়, কারণ ওরা যদি শুয়ে পড়ে তাহলে যাই হোক ওদের অনেকটাই যাই হোক কষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এছাড়া ডাকাতি বা অন্য কোনো এরকম কোনো সমস্যা হয় না?
যে না এমনটা যাই হোক যে না ইনশাল্লাহ এমন কোনো সমস্যা এ পর্যন্ত হয়নি। আমরা এই দিয়ে 5বার আইছি এই যাই হোক রাজশাহী সিটি হাটে মহিষটা সংগ্রহ করতে আর কি।
আচ্ছা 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 ভাইয়া, thank you very much.
জি হ্যাঁ, ঠিক আছে ভাই, ঠিক আছে।
ব্যস্ততার ভিতরে গরু কিনেছেন, অনেক ব্যস্ততা থাকে, বুঝতে পেরেছি। আমিও গরুর হাটে আজকে সারাদিনই ছিলাম। গরু কেনাটা আসলে খুব টাফ, মানে ব্যাপারীরা খুব মানে শক্ত হয়ে থাকে, গরু বা মহিষ যেটাই বলেন বা অ্যালবেনো সহজে ছাড়তে চায় না।
জি জি জি
এর ভিতরে আপনি আমাদের টাইম দিলেন, thank you very much.
ঠিক আছে,
আমার আপনার ইউটিউব চ্যানেল বা ফেসবুক চ্যানেল হলো the cattle lens, এর সাথেই থাকেন।
জি ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে তাহলে ভাইয়া, ওকে, আসসালামু আলাইকুম।